আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী এই পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে। আপনারা যারা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী এই পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করেছিলেন কোটা আন্দোলনের আগে, তারা অনেক দিন ধরে অপেক্ষা করতেছেন কবে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওতে আমি ওই ডেটটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি সমাজসেবা অধিদপ্তরের একটা সূত্র থেকে জানতে পারলাম যে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী এই পরীক্ষাটা এই বছরের শেষের দিকে, অর্থাৎ নভেম্বর মাসের প্রথম অথবা দ্বিতীয় উইকের মধ্যেই অনুষ্ঠিত হবে। প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে অনুষ্ঠিত হবে নভেম্বর মাসে, ঠিক আছে? সো হাতে কিন্তু এখনও সময় রয়েছে। সো আপনারা বসে না থেকে খুব ভালোভাবে প্রিপেয়ার্ড হয়ে যান, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কিন্তু পরীক্ষাগুলো একেবারে লিগালভাবে অনুষ্ঠিত হবে। সো আপনারা যদি একটা সরকারি চাকরি পেতে চান বা সমাজসেবাতে চাকরিটা পেতে চান, তাহলে অবশ্যই আপনারা খুব ভালোভাবে প্রিপারেশান নিন। ইনশাআল্লাহ নভেম্বর মাসের প্রথম অথবা দ্বিতীয় উইকের মধ্যে পরীক্ষাটা সংগঠিত হয়ে যাবে। এমনকি আমি এটাও জানতে পারলাম যে পদ সংখ্যাও কিন্তু বাড়বে। সো অবশ্যই আপনাদের একটা সুযোগ রয়েছে এই চাকরিটা পাওয়ার। সো বসে না থেকে পড়াশোনা করুন, ইনশাআল্লাহ সফলতা আপনাদেরকে ধরা দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।